হাই, আজকে কথা বলবো বাংলাদেশের যারা টেক রিভিউয়ার রয়েছেন তাদেরকে নিয়ে। আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছ, ফোনটির model Honor X nine A, যেটি আমি বাংলাদেশের কিছু ইউটিউবারদের ভিডিও দেখে কিনেছিলাম। আমি শেয়ার করব আমার এক্সপিরিয়েন্স এবং সাথে বলবো আসলেই আমাদের কি উচিত বাংলাদেশের যারা বড় বড় টেক রিভিউয়ার রয়েছেন তাদের কথা শুনে যে কোনো প্রোডাক্ট কেনা উচিত কি উচিত না। হায় রে সত্য, আজকাল আমরা একটি ফোন কিনবো কিংবা একটি হেডফোন কিনবো কিংবা প্রিয়তমা বা বউয়ের জন্য একটা চুড়ি কিনবো, আমরা ইউটিউবে যাই, সার্চ দিই, দেখি কেউ একজন হাসি মুখে বলছে এই প্রোডাক্টটি সেরা, এটি হইতে পারে আপনার জন্য বেস্ট, এই প্রাইসের মধ্যে এটিই বেস্ট, এই প্রাইসের মধ্যে এর ব্যাটারি বেস্ট, আর আমরা বোকার মতো সেটি বিশ্বাস করে কিনে ফেলি, কারণ ওই মানুষটিকে আমরা পছন্দ করি বা তার কথা একটা ভ্যালু ক্রিয়েট হয়েছে। এখন আমি পার্ট বাই পার্ট একটু আলোচনা করব আসলে কতটা তাদের কথা সত্য বা যৌক্তিক। আবেগ আর লয়ালিটির সংঘাত, যখন তোমাকে কেউ পে করছে এবং সাথে একটি প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে, এই প্রোডাক্টটা তোমাকে গিফট হিসাবে দিয়ে দিচ্ছে, অর্থাৎ তুমি প্রোডাক্টটিও পাচ্ছ, আবার প্রোডাক্টের রিভিউ করার জন্যে তুমি পেমেন্ট পাচ্ছ, তাদের কাছ থেকে টাকা পাচ্ছ। এবং কন্টেন্ট ক্রিয়েটররা ইউটিউব কিংবা ফেসবুক থেকে যে পরিমাণ টাকা পায় বা আর্ন করে মনিটাইজেশনের মাধ্যমে, তার থেকে অনেক বেশি গুণ টাকা পেয়ে থাকে এসব কোম্পানির কাছ থেকে। এখন জাস্ট একটু বোঝার চেষ্টা করো, এখানে একটা ব্রেইনের কনসেপ্ট আছে। যখন তোমাকে কেউ পে করছে এবং প্রোডাক্টটিও দিয়ে দিচ্ছে, তুমি কি ওই প্রোডাক্টের যত নেগেটিভ দিক আছে বলতে পারবে? চাইলেও পারবে, কারণ এখানে একজন তোমাকে পে করেছে, তোমার তার জন্যে সেই কোম্পানির জন্যে একটা সফট কর্নার তৈরি হওয়া উচিত। এখানে কঠিন কোনো টার্ম নাই, একটা সাইকোলজিক্যাল বিষয়। আমাকেও যদি কেউ এখন বলে একটা প্রোডাক্ট দিয়ে এটা রিভিউ বানাও, আমি তোমাকে এত পে করব, তাহলে আমি কি পুরোপুরি নেগেটিভ কথা বলতে পারবো বা সেখানে কি পুরোপুরি লয়ালিটি থাকে? এজন্য কি হয়, অনেক রিভিউয়াররা চাইলেও বুঝলেও বলতে পারে না ডিরেক্ট যে এই প্রোডাক্টের এই প্রবলেমটা রয়েছে, চাইলেও বলতে পারে না, করতে পারে না। কারণ কি, তাদের একটা সফট কর্নার তৈরি হয় ওই কোম্পানির জন্য, কারণ তারা পে করছে। মার্কেটিং ফাঁদ, যখন কোনো টেক রিভিউয়ার বলে এই প্রোডাক্টটি এই প্রাইসে বেস্ট, এই প্রোডাক্টটি যা অফার করছে এই প্রাইসে আর কেউ অফার করছে না, এটা জাস্ট তোমাকে একটা ফাঁদে ফেলার ট্রিক। যদি কেউ এমন কথা বলে থাকে এই প্রাইসে এই ফোন যা অফার করছে আর কেউ করছে না, আমার মনে হয় ডিরেক্ট ওই ফোনটি নেওয়া উচিত না, কারণ এটি একটি মার্কেটিং ফাঁদ এবং এই ফাঁদে আমাদের মতো সবাই আমরা ভুল করি, আমি নিজেও করেছি। এখন যখন একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর কিংবা টেক রিভিউয়ার কথা বলার মাঝখানে ক্যামেরা অফ হয়ে গিয়েছিল, আবার শুরু করছি। সো যে পরিচিত ফেস যাকে আমরা পছন্দ করি, যে কোনো কারণে পছন্দ করতে পারি, হয়তো তার কথা বলার স্টাইল ভালো লাগে বা মনে হয় এই মানুষটি অনেস্ট রিভিউ দেয়, কিন্তু আসলে কি তাই? আমাদের সফট কর্নার কারোর জন্য থাকতে পারে, কিন্তু যখন সে কোনো একটি কোম্পানির কাছ থেকে টাকা পাচ্ছে, তার মানে কি এটা কোম্পানির পেইড একটা মার্কেটিং, এটা কিন্তু কোম্পানির একটা মার্কেটিংয়ের মধ্যে পড়ে। ইভেন আমি যদি আমার কোম্পানির একটা মার্কেটিং কস্ট তাদের দিয়ে বলি যে তোমরা আমার কোম্পানিকে একটু প্রমোশন করো, তাহলেও কিন্তু এই ইউটিউবাররা অবশ্যই করবে, কারণ এটাই তাদের কাজ, এটাই তাদের আর্নিং সোর্স। আমি তাদের প্যাশন বা পেশাকে খারাপ বলছি না, আমি বলছি যারা কনজিউমার, আমার মতো ইউজার, তোমরা যাতে না ঠকো। আমার মেইন পারপোজ, আমি যে ভুল করেছি তোমরা যেন না করো। অর্থাৎ এখানে আমি বলতে পারি আবেগের কাছে বারবার টাকা হেরে যাচ্ছে, অর্থাৎ তোমার আবেগ রয়েছে, তুমি তাদের কথা শুনে একটি প্রোডাক্ট কিনছো এবং সেটা হয়তো তোমার জন্য বেস্ট না, আবার এমন হতে পারে হ্যাঁ ওটাই তোমার জন্য বেস্ট। আমি যে তাদেরকে খারাপ বলছি এমন কিছু না, ইভেন আমি কারো নামও মেনশন করছি না। তিন নাম্বার পার্টে কথা বলবো আমার অভিজ্ঞতা নিয়ে। দেখতেই পাচ্ছ হাতে Honor X nine A. So ফোনটা আমি যখন কিনেছিলাম প্রায় অ্যাবাউট চল্লিশ হাজার টাকা মতো পড়েছিল, একটু কম বেশি হবে। এখন এটার কোনো কাজই নাই, অন টাইপ আপ এটা আমি ফেলে রেখে দিয়েছি, কারণ এটা ডিসপ্লে ঠিক করতে পনেরো হাজার টাকা মতো চেয়েছে, ঠিক করা হয়নি। এখন আমি যখন ফোনটা কিনেছিলাম আমি নিজে দেখেছি যে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর বা টেক রিভিউয়ার যাই বলো, সে এটার মধ্যে গাড়ি চালিয়ে যাচ্ছে। আবার অনেকে দেখেছি বাদাম ভাঙছে, কারণ নাম মেনশন করছি না, সবাই ভালো। আমি তাদের ভিডিও দেখে কিন্তু কিনেছি, বাট আমার হাত থেকে জাস্ট আমি আশ্রম থেকে আসার সময় হাত থেকে পড়ছে, শেষ, ফোনটাই শেষ। তুমি দেখে বুঝতেই পারবে না যে কোথাও এখানে স্ক্র্যাচ পড়ছে। আমি যদি একটু কাছে নিয়ে দেখাই, আরও কাছে নিয়ে দেখাই, তোমরা দেখতেই পাচ্ছ অনেক কাছ থেকে আমার ফোনটি, এই কোথাও তুমি কোনো স্ক্র্যাচ পাবে না, মনে হবে যে একটা একদম নতুন ফোন এটি, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোথাও একটা দাগও নাই, একদম নতুন। বাট কি হচ্ছে আলটিমেটলি, এটি কিন্তু হাত থেকে পড়েই নষ্ট হয়েছে। এখন ভাই আমার যখন একটা প্রোডাক্ট নষ্ট হচ্ছে, আমি যখন টাকা দিয়ে কিনছি, তখন আলটিমেটলি এটা কিন্তু আমারই লস। যে ইউটিউবার বা যে টেক রিভিউয়ার যে রিভিউ দিক, দিন শেষে যখন নষ্ট হবে প্রোডাক্টটা ড্যামেজ হবে, তোমারই যাবে, এর দায়ভার কেউ নিবে না। আর আমার সাথে এমন হয়েছিল, এটা আমার দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ওয়ারেন্টি পিরিয়ডটা শেষ হওয়ার কথা ছিল, তাই হয়েছে, এবং আমার নষ্ট হয়েছে ওয়ারেন্টি পিরিয়ড শেষ হওয়ার দুই তিন দিন পর। এটা আমার আনফর্চুনেট, এটা নিয়ে আমি যে খুব আফসোস করতেছি এমন না, বাট এখান থেকে আমি একটা ডিসিশন মেক করেছি, আমি কোনো ইউটিউবারের ভিডিও দেখে বা আবেগের জন্য কোনো প্রোডাক্ট কিনবো না। আমি যদি কোনো প্রোডাক্ট কিনি বিবেক থেকে কিনবো, বুঝে শুনে কিনবো। সো এখন আমি যে ফোনটা ইউজ করছি হনর ফোর হান্ড্রেড প্রো, ভালোই সার্ভিস দিচ্ছে, এটা বারো জিবি ভেরিয়েন্ট এবং আমি পার্সোনালি পছন্দ করেছি ফোনটা। হনরের ফোন কেন জানি আমার ইউজার ফ্রেন্ডলি লাগে বা আমি পছন্দ করি, সেটা আমার কথা না, এগুলো আমার টপিক্স না। এখন নেক্সট চার নাম্বার যে পার্টটা নিয়ে কথা বলবো, আমরা কেন এমন হই, আমরা বাঙালি, এটা আমাদের বড় পরিচয় এবং এটা হতে পারতো ঐতিহ্যের একটা অংশ, কিন্তু এই শব্দটা আমরা এখন যত নেগেটিভ জায়গায় আছে, যত নেগেটিভ জায়গা আছে সব জায়গায় ব্যবহার করি। যেমন আমি এখন বলছি, আমরা বাঙালি, আমরা আবেগপ্রবণ। আমাদের আবেগ এত বেশি, এত বেশি যে আমরা বিবেকের তাড়না ভুলে যাই। বিবেক, বিবেক বলে যে কিছু আছে, বিবেকের কোনো কাজ আছে, এটা ভুলে যাই। তুমি যখন একজনকে পছন্দ করো যে ফোনের রিভিউ করে বা ল্যাপটপের রিভিউ করতে পারে, কোনো প্রোডাক্টের রিভিউ করতে পারে, হেডফোনের রিভিউ করতে পারে, তুমি তাকে পছন্দ করো যে কারণেই হোক, হয়তো তার কথা বলা তোমার ভালো লাগে, কোনো কারণ ছাড়াও পছন্দ করতে পারো। এমনও হয় আমরা কোনো কারণ ছাড়াও পছন্দ করি এবং সে যখন কথাটা বলেছে এই প্রোডাক্টটা ভালো বা তুমি কিনতে পারো, তুমি ওটাই যে কিনছো চোখ বুজে। তোমার কাছে অপশান আছে, তুমি সার্চ করো, গুগল করো, যারা অরিজিনাল কনজিউমার, যারা ইউজ করছে তাদের রিভিউ দেখো, তাদের ফিডব্যাক দেখো, প্রয়োজন হলে অ্যামাজন, বড় বড় যেসব কোম্পানিগুলো আছে চেক করো যে দেখো রিভিউ কেমন, যারা ইউজার তারা কি বলছে, যারা কনজিউমার তারা কি বলছে। সো আলটিমেটলি আমরা এগুলো করি না, আমরা শুধু ইউটিউবে সার্চ দিই, দিয়ে দেখি ভিডিও দেখে আমরা যেহেতু ওকে পছন্দ করি বা ওনাকে পছন্দ করি, এখন আমি এই ফোনটি কিনবো। আলটিমেটলি দিন শেষে কি হয়? আফসোস। সো আর আফসোস না করে নিজে ডিসিশন নিতে হবে যে আমি কোন প্রোডাক্টটা নিব, কোনটা আমার জন্য বেস্ট, কেন নিব, সব নিজেকে রিসার্চ করতে হবে। যেহেতু তুমি একটি প্রোডাক্ট কিনবা, আমি যেমন এই ফোনটি কিনেছি, এখন এই ফোনটি কি আমি এক মাস ইউজ করবো, দুই মাস ইউজ করবো, নাকি যতদিন চলে ততদিন ইউজ করবো? অবশ্যই যতদিন চলে, হয়তো দুই বছর, হয়তো চার বছর, তিন বছর। আবার যে অ্যাফোর্ড করতে পারে সে চাইলে এক বছর পর পর ফোন চেঞ্জ করতে পারে, এমন অনেকে আছেন। যাই হোক, এখন এই ভিডিওর সর্বশেষ পার্ট যেটা নিয়ে কথা বলবো, কিভাবে বুঝবো আসল রিভিউ দিচ্ছে নাকি ফেক রিভিউ দিচ্ছে নাকি সফট কর্নার রয়েছে। আসলে যে কোনো প্রোডাক্টের রিভিউয়ার যখন ওইটা রিভিউ করার জন্যে টাকা পায় বা এটা পেইড একটা প্রমোশন হয়, তখন ওইখানে সে পুরাপুরি সত্যটা বলতে পারবে না। এইট্টি পার্সেন্ট সত্য বলবে, সিক্সটি পার্সেন্ট তার বেশি কখনোই পারবে না, কারণ সে টাকা পাচ্ছে, এটাই তার আর্নিং সোর্স, এভাবেই সে চলে। সো এই জায়গা থেকে আমি বলতে পারি, তুমি ডিরেক্ট কোনো যারা ভিডিও বা তৈরি করে, এখন আমি চাইলে, আমি একজন ইউজার, আমি এই ফোনটা কিনেছি, যেহেতু আমি কিনেছি এই ফোনটার রিভিউ আমি তৈরি করব, এটা নেগেটিভ দিক পজিটিভ দিক সব বলবো। তখন কি হবে, এটার পুরোপুরি একটা সত্য রিভিউ সামনে চলে আসবে। বাট যখন একজন ইউটিউবার বা টেক রিভিউয়ার বা যে প্রোডাক্টটা রিভিউ করছে এবং সেজন্য সে টাকা পাচ্ছে কিংবা প্রোডাক্টটা সেল করার জন্য রিভিউ করছে, কখনো তার কাছ থেকে তুমি সত্য, পুরোপুরি সত্যটা জানতে পারবে না। একমাত্র যদি কেউ কোনো ফোনটা কিনে কিনে সে নিজে রিভিউ করে যে আমার এক্সপিরিয়েন্স, আমি ইউজ করছি, আমি এই প্রবলেম ফেস করছি, বা এটার ভালো দিক এটা বা এটা খারাপ দিক, অর্থাৎ একজন কনজিউমার বা ইউজার, তখন শুধুমাত্র আমরা রিয়েলটা পাবো। বাট বাস্তবে কেমন হয়, বাস্তবে তুমি যখন ইউটিউবে সার্চ দাও, তাদের যে অ্যালগোরিদম, আমি ধরো একজন নতুন ইউটিউবার, আমি আমি আমার হাতের ফোনটারই ভিডিও তৈরি করলাম, করে ইউটিউবে দিলাম, তুমি সার্চ দিলা, এটা কখনো তোমার সামনে ভিজিবল হবে কিনা আল্লাহ বাকি ভালো জানেন। কারণ ফেসবুক, ইউটিউব বা যে কোনো জায়গার অ্যালগোরিদম এইভাবে কাজ করে। এখানে সবসময় তুমি নতুন ইউজার হইলেই, তুমি নতুন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার হইলেই তোমার ভিডিও যে প্রথমে যাবে এমন না। সবসময় কি হয়, যারা পরিচিত ফেস, যাদের মিলিয়ন সাবস্ক্রাইবার আছে বা যাদের ভিডিও মানুষ কন্টিনিউয়াস দেখছে বা যাদের ভিডিও খুবই প্রফেশনালিজম বজায় রেখে তৈরি করা হয়েছে, তাদের ভিডিও দেখবা সামনে আসে। যেহেতু তুমি একজন নতুন ইউটিউবার, তুমি না পারবা একটা স্টুডিও বানাইতে, না পারবা খুব প্রফেশনালিজম বজায় রেখে ভিডিওটা বানাইতে, সো তোমার ভিডিও টপ লিস্টে যাওয়ার কোনো চান্সই নাই প্রথম দিকে। আর যদিও যায় সেটা আনফর্চুনেট, এটা আসলে হয় না। আবার যারা যে ফোন ইউজ করছে শুধু ওই ফোনের ভিডিওটা যদি তারা বানায় দিত যে আমি এই ফোনটা ইউজ করছি, আমি আর ভালো খারাপ দিকগুলো বলছি, তাহলে আমাদের খুব উপকার হইতো। বাট বাস্তবে এমন হয় না। যারা ইউজার তারা সবসময় ইউটিউবার হইতেও যায় না, তাদের মন চায়ও না। সর্বশেষ কথা, একটা কথা শুধু মনে রাখবে, তুমি নিজের টাকায় ফোন কিনছো আর ওরা ফোনের জন্য টাকা পাচ্ছে। সত্যটা কখনো টাকা দিয়ে আসে না, সত্যটা কখনো পেইড প্রমোশন থেকে আসে না। বাংলাদেশের যে সিচুয়েশন, বাংলাদেশের যে ইনফ্লুয়েন্সার, বাংলাদেশের যে সেলিব্রিটি, প্রত্যেকটা মানুষের বিভিন্ন প্রবলেম রয়েছে, হয়তো আমারও রয়েছে। আমি কারোর নাম উল্লেখ করছি না, কারোর নাম উল্লেখ করা, তুলনা করা এগুলো আমার কাজ নয়। আমি শুধুমাত্র আমার এক্সপিরিয়েন্স বা আমার সত্যটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যে জন্য আমি ভিডিওটি বানিয়েছি। এখন তুমি তোমার কোনো প্রোডাক্ট কেনার জন্যে হয়তো তুমি এই ভিডিওটি দেখে থাকলে, আমার কথাগুলো তোমার ভালো লাগলে তুমি বুঝবে যে তুমি নিজে ডিসিশন মেক করতে পারবে, তুমি সার্চ করতে পারবে, রিসার্চ করতে পারবে, বা বাংলাদেশে অনেক ফেসবুক গ্রুপ রয়েছে যেখানে তুমি ওই প্রোডাক্টের রিভিউ চাইতে পারবে। বাট আলটিমেটলি কী হয়, অনেকে এই টাইপের কাজগুলো করতে থাকে যে ওই প্রোডাক্টের কোম্পানিতে জব করে কিংবা ওই প্রোডাক্টের শোরুমে জব করে, তখন ওরা কিন্তু সবসময় তোমাকে বলবে এই প্রোডাক্ট ভালো, ওই প্রোডাক্ট ভালো, এগুলো ঘুরতে থাকবে। বাট আলটিমেটলি কিন্তু এগুলো মিথ্যা। তোমাকে বুঝতে হবে কোনটা সত্য, যে কথা বলছে, কমেন্ট করছে, তার কি অবস্থা, সব কিছু যাচাই করে। যেহেতু তুমি একটি প্রোডাক্ট কিনবে এবং তুমি লং টার্ম ইউজ করবে, কখনো কারোর কথা বিশ্বাস করে কিনিও না। নিজে রিসার্চ করো, নিজে জানো, বুঝো, তারপর কিনো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Farhan's Thought তোমাদের সাথে বারবার আসবো সামনে, তোমাদের সামনে শেয়ার করব আমার সকল থটস। আল্লাহ হাফেজ।